একবার ভিডিও কল করো, খুব দেখতে ইচ্ছে করছে। পাশে ওয়াইফ আছে, বোঝার চেষ্টা করো। আমি এত কিছু জানি না, আমি একবার দেখতে চাই তোমাকে। উফ, এখন না। হুম, জানি তো সামনে ওয়াইফ আছে, এখন আমার কথা আর মনেও পড়বে না। মহারানী, একটু বোঝো আমাকে, আমি পরে তোমায় ভিডিও কল করছি। এক্ষুনি মানে এক্ষুনি। ব্যাস, আমি আর কোনো কথা শুনতে চাই না। তুমি কি পাগল হলে? এই সময় আমাকে না জানিয়ে কীভাবে বাড়ি থেকে বেরিয়ে এলে? স্নিগ্ধা চুপচাপ শুনছে সোহমের কথা আর দাঁত দিয়ে নখ কাটছে। সোহম বেশ টেনশনে কয়েকবার ফোন করলো বন্ধুদের। মোটামুটি সোহমের বন্ধু মহল জেনে গেছে স্নিগ্ধা বাড়ি থেকে পালিয়ে এসেছে। এই মুহূর্তে কী করবে ভেবে পাচ্ছে না সোহম। বাড়িতে এখন জানালে বিপদ। সবেমাত্র চাকরিটা পেয়েছে, এখনই এসবের জন্য প্রস্তুত ছিল না। সোহম রেগে গিয়ে বলল, আচ্ছা স্নিগ্ধা, তুমি তো বাচ্চা মেয়ে নও, তাহলে এমন কাজ করার আগে একবার ভালো করে ভাবলে না? অন্তত পক্ষে আমাকে একবার জানাতে পারতে। হুট করে বাড়ি থেকে পালিয়ে সেখানে দাঁড়িয়ে আমাকে ফোন করছো। স্নিগ্ধা কাঁদো কাঁদো মুখ করে বলল, তো আমি কি করব? বাইরে থেকে সম্বন্ধ দেখছে আমার জন্য। এবার পাত্র যদি তোমার থেকে হ্যান্ডসাম হয় আর আমার মন যদি গলে যায়, আমি যদি বিয়ের জন্য হ্যাঁ বলে দেই, তখন কি হবে? তুমি তো আমার শোকে দেবদাস হয়ে যাবে। তাই তোমার কথা ভেবেই বাড়ি থেকে পালিয়ে এসেছি। সোহমের ইচ্ছে করছে নিজের গালে নিজেই দুটো থাপ্পড় মারতে। এরকম একটা মেয়ের প্রেমে পড়ে কি করে সে? নিজের রাগটা কন্ট্রোল করে বলল, আচ্ছা শোনো, বাড়ি থেকে কাউকে কিছু বলে এসেছো বা কোনো চিঠি লিখে এসেছো? স্নিগ্ধা খানিকক্ষণ ভেবে বলল, না, কিছু লিখে তো আসিনি। কিছু লিখতে হতো বুঝি? আমি বললাম অরুন্ধতির সাথে ফুচকা খেতে যাচ্ছি সোহম। স্নিগ্ধার ব্যাগটা দেখে জিজ্ঞেস করলো, বাড়ির লোকটা চোখে দেখতে পায় না, মেয়ে ফুচকা খেতে যাচ্ছে এত বড় ব্যাগ নিয়ে? স্নিগ্ধা রেগে বলল, খবরদার বলছি, আমার বাড়ির লোকদের নিয়ে একটাও বাজে কথা বলবে না। সোহম কিছুটা ঘাবড়ে গিয়ে বলল, এ মা, না না মহারানী, তোমার বাড়ির লোক এ মানে আমার শ্বশুর বাড়ির লোকদের নিয়ে আমি কি বাজে কথা বলতে পারি? না না, তুমি ভুল ভাবছো আমাকে। তা মহারানী, এত বড় ব্যাগে তুমি কি নিয়ে এসেছো? স্নিগ্ধা হাসি মুখ করে বলল, ওই তো আমার সব মেকআপ প্রোডাক্টস আর স্কিন কেয়ার প্রোডাক্টস আর সাথে নতুন কিছু ড্রেস। বিয়ের পর তোমার চাপ বেড়ে যাবে, সাথে সাথেই তো এত খরচা করা যাবে না, তাই তোমার কথা ভেবে আমি এইগুলো নিয়ে এসেছি। সোহম মুচকি হেসে বলল, আহা আমার লক্ষ্মী বউ। মনে মনে ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে বলল, ভাগ্যিস এই মেয়ে বাড়ি থেকে সোনার গয়নাগাটি নিয়ে আসেনি, নয়তো সবার কাছে ও ছোট হয়ে যেত। সোহম এবার দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমার বউ মহারানী লক্ষ্মীটি কথা শোনো, এখন আমার যা অবস্থা তাতে তোমাকে এই মুহূর্তে বিয়ে করা সম্ভব নয়। আমাকে কয়েকটা মাস সময় দাও, দরকার হলে আমি তোমার বাড়ির লোকদের সাথে কথা বলছি। স্নিগ্ধা গাল ফুলিয়ে রাগ দেখিয়ে বলল,